যাচ্ছেন এবার মেলা লাভ করেছেন, তিনশো টাকা মন এখন বারোশো টাকা হচ্ছে,
হ্যাঁ, মেলা লাভ করালে বা মেলা গেছে লাভ করালে
ওদের বেশি গেছে।
তিন ভাগের এক।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে তেরোই অগাস্ট রোজ বুধবার আমি অলরেডি চলে আসছি সিধুলি ধারাবারিষা গুরুদাসপুর নাটোরের মিষ্টি কুমড়ার বাজারে। তো আপনারা জানেন যে আজ থেকে দশ দিন অথবা এক সপ্তাহ আগেও যে মিষ্টি কুমড়া পাঁচশো ছয়শো টাকা বিক্রি হয়েছে বা হয়তো দশ দিন সর্বোচ্চ, কিন্তু সেই মিষ্টি কুমড়া কিন্তু এখন এগারোশো টাকা মন বা হাজার টাকা মন দাঁড়িয়েছে। তো অবাক করা কাণ্ড। আর দিন যত গড়িয়ে যাচ্ছে মিষ্টি কুমড়া ততই হারিয়ে যাচ্ছে, অর্থাৎ ফুরিয়ে যাচ্ছে, বিক্রি হয়ে যাচ্ছে, অথবা আমরা যেটা লক্ষ্য করেছি নষ্ট হয়ে যাচ্ছে, মিষ্টি কুমড়াগুলো নষ্ট, প্রচুর পরিমাণ নষ্ট হচ্ছে। তো তারপরেও যে কারণে এখনও মাল প্রচুর পরিমাণ আছে, তো সেই ক্ষেত্রে আমরা দেখি আজকের এই মিষ্টি কুমড়া বাজারটা কী দামে যায় সেটা দেখাবো। আপনারা যদি মিষ্টি কুমড়া কিনতে চান তো আপনারা এখনও আসতে পারেন। তো যদিও গাড়ি লোড হওয়া খুব কঠিন হয়ে যাবে। করিম ভাই, এখন কি এক গাড়ি করে মাল পাওয়া যাচ্ছে? সমস্যা আমরা ধরি নাই, আমি আমাকে ধরছি,
এখন বর্তমানে বিভিন্ন জায়গায় খুঁজে খুঁজে হয়তো পাওয়া যাবে, এক গাড়ি কঠিন।
মানে এক গাড়ি হওয়া খুব কঠিন হয়ে যাবে না? আচ্ছা, এক ভাই কল দিছিল, তো যদি সম্ভব হয় আমি জানাবো। তো সর্বোচ্চ কত করে আজ যাচ্ছে বাজার?
আজ বর্তমানে বাজার যাচ্ছে এগারোশোই আর কি, হাইটা এগারোশো।
এগারোশোই, মানে এগারোশো পর্যন্ত যাচ্ছে।
হুম, নিম্ন হাজার বিশ তিরিশ হ্যাঁ হাজার।
আর সর্বনিম্ন কত যাচ্ছে? হাজার, মানে হাজারের উপরে আছে। প্রিয় দর্শক, আমার করিম ভাই, করিম ভাই না রকিব ভাই, ও রকিব ভাই, আর রফিক ভাই প্রতিনিয়ত মিষ্টি কুমড়াগুলা সেল করে, যে যেখানে যদি প্রয়োজন হয় আমার সাথে কথা বলতে পারেন, ভাইয়ের সাথে আমি আন্ডারস্ট্যান্ডিং করে দেবো ইনশাল্লাহ।
না, রফিক ভাই।
আপনারা মিষ্টি কুমড়া কিনতে পারেন নিঃসন্দেহে। তবে যদিও এবার আর সম্ভব না, কারণ এক গাড়ি মাল প্রচুর কঠিন, তো যদিও হয় যোগাযোগ রাখবেন, হয়তো বা আপনাদের জন্য ভালো হবে। তো আমরা ভাই তাহলে ঠিক আছে শুরু করতে পারেন। তাহলে আমরা এখন যাব দেখি মিষ্টি কুমড়া সরাসরি বাজারে যাই কী অবস্থা, সেই হালচালটা আমরা আলোচনা করবো ইনশাল্লাহ। তো এখনও সেভাবে এখনও মিষ্টি কুমড়া সেভাবে আসে নাই, আরও কি আসবে না এটাই শেষ?
না, এখন আপাতত এই দিচ্ছে।
ওরে বাবা রে বাবা, এটাই শেষ। তার মানে মিষ্টি কুমড়া আমদানি খুবই কম হয়ে গেছে। তো চলুন একবারে সরাসরি বাজারের ভিতরে ঢুকি আমরা, না দেখ অনেক দূর থেকে আমাদের এই মিষ্টি কুমড়া বাজার আসে, রংপুর, ফরিদপুর, লোক সব জায়গায় থেকে আসে।
রংপুর বড় বাজার।
আর আপনি হয়তো মিষ্টি কুমড়ার মধ্যে পড়িয়ে আছেন।
আর রসুন আজ যেতে চাইছিলাম, পরে আজ এখানে আসলাম। হাটা এসে রসুন কিনবো, কিন্তু রাত যেরকম মানিক ভাই আসতেছে এখন হচ্ছে না, আসলে কেমন হয়।
কত ভালো? পাঁচশো টাকা,
লাউ কি লাউর বাজার আজকে এক হাজার পঞ্চাশ টাকা দিছি ভাই, এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা, একবারে হাইটা কি এগারোশো হবি?
এগারোশো বাজার বর্তমানে আজকে জন্য নাই, হাজার পঞ্চাশ পর্যন্ত বাজার এখানে।
তার মানে একবারে যে এক লাফে আকাশে উঠে গেল মিষ্টি কুমড়া।
হ্যাঁ, মিষ্টি কুমড়া মানে অনেক দাম হয়ে গেছে, পাঁচশো থেকে এক হাজার পঞ্চাশ হয়ে গেছে। আর কি চাই এর চাইতে, আর কি চাই?
আর কি চাই, আর এর আর আশা নাই বেশি।
এর আশা এখন বুঝতে পারি নাই, হতে পারে কাঁচা বাজারে কোনো গ্যারান্টি নেই।
এখনো পনেরো থেকে বিশ দিন কি আর থাকবে না দশ দিন?
হ্যাঁ, পনেরো বিশ দিন এখন থাকবে।
এখনো পনেরো বিশ দিন?
হ্যাঁ, এখনো পনেরো বিশ দিন থাকবে।
কি বলেন এত? ভাই মিষ্টি কুমড়ার দাম বাড়ছে, আপনার কি বস্তার দাম বাড়ছে?
না ভাই, বস্তার দাম বাড়েনি, বস্তায় আগের রেটে চলতেছে।
ও, তার মানে মিষ্টি কুমড়ার দাম বাড়লে বস্তার দাম আগের মতোই আছে না?
হ্যাঁ, আগের মতোই আছে।
ও না, যে মিষ্টি কুমড়ার দাম বাড়ছে বস্তার দামও এখন বাড়াই, এরকম হয় না?
না, না, এটা হয় নাই এখন।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। কোটি কোটি মন মিষ্টি কুমড়া না কি বলি, মানে কোটি কোটি মন না, একেবারেই কমে গেছে অল্প অল্প। তো দেখা যাক, আমরা কৃষকের সাথে সরাসরি কথা বলি। সাথে মুরগিও দেখতে পাচ্ছি আমরা। আমরা কিছু মিষ্টি কুমড়া, নষ্ট মিষ্টি কুমড়া দিয়ে শুরু করলাম। কিছু প্রবলেম আছে যেটা আপনারাও দেখতে পাচ্ছেন। তো দেখা যাক, এটা মুক্তা কত বলতে পারো ভাই? মুক্তা কত টাকা বলছে? তিনশো টাকা বলছে। একটু একটু নষ্টের কারণে কিন্তু এই কয়েকটা মিষ্টি কুমড়া তিনশো টাকা বলছে। যেটা আমরা বলে থাকি গাদি চুক্তি বা হচ্ছে লর্ড চুক্তি। অধিকাংশ মিষ্টি কুমড়া একটু সমস্যা দেখা যাচ্ছে। সালামু আলাইকুম, বিক্রি করলেন না কিনলেন কোনটা?
ওয়ালাইকুম। না ভাই, এটা বিক্রির জন্য এখানে রাখছি।
নিয়ে আসছেন।
হ্যাঁ
তো কিছু কিছু দেখতে একটু সমস্যা দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এগুলো হলো রেজেক্ট, মানে বিক্রি করার পরে যেগুলি অবশ্যই এগুলি।
রিজেক্ট মাল। ভালো মালগুলো সব বিক্রি করে দিয়েছেন।
হ্যাঁ,
সর্বশেষ কত বিক্রি করলেন?
এটা হচ্ছে হাজার পঞ্চাশ টাকা বিক্রি করেছে।
হাজার পঞ্চাশ টাকা। আর কিছুদিন রাখলে তো দুই হাজার টাকা হয়তো হয়তো
হ্যাঁ, না তা হয়তো হবে না।
গত গত বছর কিন্তু আমরা বারোশো মতো দেখছিলাম।
এবার ওই পুরনো, এবারও হয়তো সবজির দামের হিসাবে আরো বাড়তে পারে, এটা আশঙ্কা।
বাড়তে পারে না? ও
তো সবজির দাম প্রত্যেক দিন।
ভাই দাম বলছেন কি? এটা দাম বলছে বড় ভাই? ও বড় ভাই এটা দাম বলছেন?
ভাই দুই হাজার টাকা বলছি
ও যা আছে লট দেখি শুনলেন, নষ্ট আছে কিন্তু আবার। প্রিয় দর্শক, না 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 তা এমনি বলতেছি, এটা নষ্ট।
না, এটা এটা তো ঢাকি রাখার জিনিস না,
ও
এটা দেখেই নিবি। এটা
নিয়ে আসা হয়েছে। উনি তো দুই হাজার বলছে, আপনি কত বলছেন?
আমি তো পাঁচ হাজার টাকা বলছি,
পাঁচ হাজার টাকা বলছেন। কয় মন হতে পারে এটা ধারণা?
তাও হয়তো সাতের থেকে আট মন।
সাত থেকে আট মন হবে। প্রিয় দর্শক, ব্যাপারীরা বলছে টু থাউজেন্ড আর উনি বলছে পাঁচ ছয় হাজার টাকা। তো দেখা যাক কি হয়, এখনো ফাইনাল হয় নাই, তো আশা করা যায় ফাইনাল হয়ে যাবে। সব মালগুলোই আমরা দেখতে পাচ্ছি এখন রিজেক্ট মালগুলো অধিকাংশ বেশি, ভালো মালগুলো পাওয়া খুবই এখন ডিফিকাল্ট। ভালো মালগুলো কি বিক্রি করে দিয়েছেন সব? এখন রিজেক্ট মালগুলাই আছে। কত বললো এই গাদিগুলা?
চার হাজার টাকা দেন।
আটশো নয়শো সাড়ে নয়শো।
আটশো নয়শো টাকা বলতেছে। প্রিয় দর্শক, এটা আবার আটশো থেকে নয়শো টাকা বলতেছে।
এক ভাই নিয়ে নিল এই মালগুলা। আমরা অধিকাংশ মাল অধিকাংশ মাল আমরা রিজেক্ট মাল দেখতে পাচ্ছি। আমরা সব মালই অধিকাংশ রিজেক্ট মাল দেখতে পাচ্ছি, ভালো মাল দেখতে পাচ্ছি না বললেই চলে। এখানে একটা ভালো মাল আসছে, দেখা যাক, ভিড় করে আছে, দেখি কি দাম বলতেছে।
এ দাগি কি দাগি?
ভালো মাল না ভাই?
আরে ভাই আইছে রে, একদিনও দেখতে আসে না ভাই।
হ্যাঁ, ভালো আছেন? হ্যাঁ, কি অবস্থা, দেখতে পাবেন না কে?
কি জানি ভাই, এই দাম করছে হাজার পঞ্চাশ টাকা দাম করছে এরা।
হ্যাঁ, এটা কি আপনারই?
আমার আমার জি জি, আমি বারোশো টাকা দিতে দিছি।
আপনার হাজার পঞ্চাশ টাকা বলতেছেন, আপনি গিট্টু দিচ্ছেন কত? বারোশো চাচ্ছেন। এবার মেলা লাভ করেছেন, তিনশো টাকা মন এখন বারোশো টাকা হচ্ছে,
হ্যাঁ, মেলা লাভ করালে বা মেলা গেছে, লাভ করালে
ওদের বেশি গেছে।
তিন ভাগের এক ভাগ বোধহয় ভালো আছে, দুই ভাগই গেছে।
তাহলে এত দেরি করে আবার বিক্রি করলেন কি জন্য? তা আগে ভাগ বিক্রি করাই ভালো ছিল,
তাই সিজনালে বিক্রি করে অনেক ভালো ছিল।
তাই না? তার মানে সিজনের বিক্রি করাই ভালো।
ছয়শো সাড়ে ছশো টাকা মন বেচছে সিজনালে, কিন্তু না বেশি তো ঠিক গেছে, বেশি আশা থাকি তো ঠিকই গেছে।
ও, তার মানে এখন আপনি নিজেই বলছেন যে আগে বেচাই ভালো ছিল। ভাই কোথায় থেকে আসছেন, ভালো আছেন? বগুড়া থেকে আসছেন। তো কি মাল কি আজ হলো?
কত না বাবা,
ও আচ্ছা, একটা টাক করার ইচ্ছা আছে না যা হবে তাই?
না তোমার দেবো, তোমাকে আমার
টাক নিয়ে আসছেন, তাই দোয়া করি মাল দ্রুত কিনেন ভাই, মাল তো নাই দেশে দেখতে পাচ্ছি।
না দিব না, যে নিবি তাকে দেবো, দাম বেশি দেখো যখন তাকে দেবো।
ও আচ্ছা আচ্ছা, thank you, আসসালামু আলাইকুম। তাহলে দেড় হাজার টাকা বলতেছেন, দেন নাই?
দিলে এক হাজার পঞ্চাশ টাকা বলছি,
এক হাজার পঞ্চাশ, ওই তো। তাহলে কত ফাইনাল বলছেন একবারে?
ফাইনাল বারোশো বলছি।
বারোশো হলে দিবেন আর দিবেন না?
হ্যাঁ দিব এমন কোনো গিরি গাড়িতে কোনো কমও বেশি আলাদা।
ও আচ্ছা, কমও বেচতে, হ্যাঁ রিজেক্টে যেটা থাকবে সেটা তো হবেই।
হ্যাঁ
প্রিয় দর্শক, এটা হচ্ছে একবারে বাটা, যেটা বাটা মাল আমরা বলে থাকি। এটা আমাদের এই সিধুলি ধারাবারিষার সব থেকে সব থেকে ভালো কোয়ালিটি এই পামকিন বা মিষ্টি কুমড়া। ইংলিশে আমরা বলে থাকি পামকিন, বাংলায় মিষ্টি কুমড়া। আসসালামু আলাইকুম, বেটা কেমন আছেন? আজ থেকে ও আজ থেকে পঞ্চাশ বছর আগে মিষ্টি কুমড়া কেউ খাইতো? কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
একবারে যে রিজেক্ট মাল নিয়ে চলে আসছেন।
না কাকা, আমারই ভালো করে কাকা,
ও ভালোটা আছে না? ও আর কত বলছে ভালোগুলা?
ভালো করে নয়শো টাকা বলতে।
মানে মুক্তা বলছে নয়শো টাকা।
না না, মন মন
ও মন নয়শো টাকা মন বলতেছে, তো হাজার পঞ্চাশ টাকা যাচ্ছে আর নয়শো টাকা বলতেছে।
ঢোপ বলে।
ও এই জন্য না? আচ্ছা দর্শক, ভিতরে একটু ফাঁপা থাকতে পারে হয়তো, এই কারণেই উনি নয়শো পঞ্চাশ টাকা পর্যন্ত বলতেছে মন এই মিষ্টি কুমড়া। তো প্রিয় দর্শক, এই ছিল মোটামুটি আজকে মিষ্টি কুমড়ার কিন্তু একটা ফাটাফাটি আপডেট। আর এই যে বড় ভাইরা যে প্রসেস করতেছে মিষ্টি কুমড়ার বস্তাগুলা, আমরা এই যে দেখতেই পাচ্ছি এটা রসুনেও হয়, তো এটাও এটাও রিজেক্ট মালগুলা এ করতেছে। তো যাই হোক, রিজেক্ট হোক আর ফিজেক্ট হোক সেটা ব্যাপার না। আপনাদের চল্লিশ টাকা বস্তা না ভাই? বড় ভাই, বড় ভাই ও বলতে পারলেন না।
আমি বলতে পারলাম না, আমি গাড়ি আনলাম না, তিরিশ টাকা বস্তা হয়েছে।
ও ও তিরিশ টাকা না? বাহ, তারও ভালো, দশ টাকা। এ চল্লিশ টাকা না তিরিশ টাকা ভাই বস্তা?
এখন আশি টাকা বস্তা।
সেলাই করে আসি। এ ভাই ব্যাপারের বাসায়েন বাসায়েন।
জ্বর ভাই, এই জন্যই তো।
ও গায়ে জ্বর, ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। দর্শক তিরিশ থেকে চল্লিশ টাকা করে বস্তা প্রসেস করা একবারে গাড়িতে উঠানো পর্যন্ত। আর কি পনেরো দিন বিশ দিন আসতে পারবো ইনশাল্লাহ।